আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করে আমাদেরকে কালকে রাত্রিতে দিয়ে।
উড়িষ্যায় বাঙালি ফেরিওয়ালা আটক, পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের উদ্যোগে আইনি পদক্ষেপ। উড়িষ্যায় ফের একদল বাঙালি পরিযায়ী ফেরিওয়ালাকে আটক করার অভিযোগ উঠেছে। জানা গেছে, মেদিনীপুরের পাঁচজন ও মুর্শিদাবাদের পাঁচজন সহ মোট 10 জন ফেরিওয়ালাকে স্থানীয় পুলিশ হঠাৎ করেই আটক করে। অভিযোগ, মঙ্গলবার রাতে খাবার রান্না করে খেতে বসার সময় পুলিশ তাদের তুলে নিয়ে যায়। পরিযায়ী শ্রমিকদের অভিযোগ, আটক থাকার সময় তাদের শুধুমাত্র বিস্কুট খেতে দেওয়া হয়েছে এবং পরিচয়পত্র যাচাইয়ের নামে মানসিক চাপ ও অপ্রত্যাশিত আচরণের মুখোমুখি হতে হয়েছে। ঘটনাটি ঘিরে উত্তেজনা ছড়িয়েছে সহকর্মী ও পরিবারের মধ্যে। এই ঘটনার পর পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ আটক শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে। সংগঠনের দাবি, কিছু রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে অনাকাঙ্ক্ষিত আচরণ এখন নিয়মিত সমস্যায় পরিণত হচ্ছে, যা উদ্বেগজনক। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আটক শ্রমিকদের মুক্তির জন্য ইতিমধ্যেই আইনগত সহায়তা শুরু হয়েছে। তাদের লিগ্যাল টিম বাংলা ও স্থানীয় উকিলদের সমন্বয়ে মুক্তির প্রক্রিয়া চালাচ্ছে। একই সঙ্গে প্রশাসনিক পর্যায়েও যোগাযোগ করা হয়েছে। সংগঠনটির মন্তব্য, যেখানে হাজার হাজার ওড়িয়া শ্রমিক পশ্চিমবঙ্গে এসে নিশ্চিন্তে জীবিকা নির্বাহ করছেন, সেখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের প্রতি অবাঞ্ছিত আচরণ বরদাস্ত করা যায় না। শ্রমজীবী মানুষের নিরাপত্তা ও অধিকারের স্বার্থে আমাদের একসঙ্গে দাঁড়ানো জরুরি। ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় প্রশাসনের ভূমিকা ও তদন্তের অগ্রগতি এখন সবার নজরে।
আমরা এসছি ব্যবসার জন্য, এখানে এসছি। আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করে আমাদেরকে কালকে রাত্রিতে দিয়ে তুলে এসছে দু গাড়ি পুলিশ দিয়ে। তো আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছি, আমাদেরকে যাতে সুস্থভাবে আমাদেরকে এখান দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে পারে। আমরা পশ্চিমবাংলার পূর্ব মেদিনীপুর আমার বাড়ি, থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর। আর এই ভাইদের মুর্শিদাবাদ জেলা, এনাদের বাড়ি।
বলো, আমাদেরকে আগে তোলা হয়েছিল, আমরা প্রুফ দিয়েছি, তারপরেও দুসরাবার আমাদেরকে হয়রান করা হচ্ছে।
হ্যাঁ, একবার এই, এসো না, এসো। ইনাদেরকে আগের বারে ই করেছিল, ভেরিফিকেশন ইনাদের করে ফেরে আমাদেরকে তুলে নিয়েছে। ইনি আর ইনি, এই দুইজন ছিল। হ্যাঁ, ইনার দুইজন ছিল। তো আগের বারে ভেরিফিকেশন করে ছেড়েছিল, ফেরে এবারে নেক্সট টাইমে ফেরে দ্বিতীয়বার ধরেছে, বলে তোমাদের ফেরে পুনরায় ভেরিফিকেশন হবে। কাল থেকে খাওয়া দাওয়া আমাদেরকে মানে দেয় নাই, খালি একটা রাত্রিবেলা বিস্কুট দিয়েছিল। সকাল, টোটাল সকাল থেকে কিছু খাবার আমাদেরকে দেয়নি। এখন 12টা টাইম, বুঝতে পারছেন তো? এখন পরিস্থিতি আমাদের এখন বহুত অসুবিধায় আছি। আমাদের
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রইল, যাতে আপনি একটু সুব্যবস্থা করে দেন।
সুব্যবস্থা করে দেন আমাদের খাওয়া দাওয়া।